All dear job aspirant, Karma Barta online YouTube চ্যানেলের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Yes, very very important video, একদম সিরিয়াস, বি সিরিয়াস, তোমরা একদম সিরিয়াস হয়ে যাও। কেন? আগামী তিন থেকে চার মাসের মধ্যে, ভালো করে শুনে নাও, আগামী তিন থেকে চার মাসের মধ্যে সর্বমোট পাঁচশো বত্রিশটি শূন্য পদে নিয়োগ প্রসেসিং কমপ্লিট হতে যাচ্ছে। ইয়েস, কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন পোস্ট এবং এক্সাম কবে নাগাদ হচ্ছে, প্রসেসিং কবে নাগাদ কমপ্লিট হতে পারে, সিলেবাসে বা কী থাকছে, প্রিপারেশান তোমরা কিভাবে করলে ওই তোমাদের যে গোল সেই গোল পর্যন্ত পৌঁছতে পারবে, সব কিছু ইন ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দেব। আবারও বলছি, খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং ভিডিও থেকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো তোমরা তোমাদেরকে সিরিয়াসভাবে নিতে হবে। অনেক অপেক্ষা করেছ, এখন অপেক্ষার অবসান তোমাদের ঘটতে যাচ্ছে। হার্ড ইয়ার স্টুডেন্ট, আমি বলছি fire service, ward secretary, high court, J R B T, T P S C এবং জেল পুলিশের অন্তর্গত বিভিন্ন পোস্ট, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলস জানাচ্ছি। চলো ইন ডিটেলস যাওয়ার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান কর্মবার্তা অনলাইন তোমাদের কাছে পৌঁছে দেবে। তাছাড়া তুমি যদি upcoming fire service, ward secretary, high court, group D, L D C, personal assistant, J R B T, group C, group D, T P S C, sub inspector, excise sub inspector, T P S C combine four, senior computer assistant, jail police, S S C, railway, almost all এক্সামের ফুল কোয়ালিটি মেনটেন নোটস আমাদের কাছে রয়েছে বেঙ্গলি এবং ইংলিশ ভার্সনে। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার দেখতে পাচ্ছ nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করে পিডিএফ নোটস অনলি অ্যাভেলেবেল রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। একটু তোমাদেরকে জানাই, গত ছয় বছরের উপর হয়ে গেছে আমরা ইউটিউবের মাধ্যমে পড়াচ্ছি এবং স্টুডেন্টদের নোটস প্রোভাইড করছি। আমরা গর্বের সঙ্গে বলি, হিউজ সাকসেস আমাদের স্টুডেন্টরা পেয়েছে। ত্রিপুরার প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম বেশি আমাদের স্টুডেন্টরা চাকরিরত অবস্থায় রয়েছে। চলো, আমি যে এই ভিডিওতে নিয়ে আসার উদ্দেশ্য হলো কি, আপকামিং বিশেষ করে ত্রিপুরা Fire Service, এক এক করে আমি সব কিছু তোমাদেরকে জানাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আমি প্রথমে যদি তোমাদেরকে জানাতে চাই, Fire Service, Fire সার্ভিসের ফায়ারম্যান অ্যান্ড ড্রাইভার পোস্টে সর্বমোট তিনশো উনত্রিশটা শূন্য পদে নিয়োগের কী পর্যায়ে রয়েছে, এতদিন ধরে তিন চার বছর ধরে কি হয়েছে সেটা আমি ভিডিওতে বলতে যাচ্ছি না, তোমরা সকলেই জানো যারা অ্যাসপিরেন্ট রয়েছে Fire Service এর, বিশেষ করে যেখানে তিনশো চারটি ফায়ারম্যানের শূন্যপদ রয়েছে, এটাও তোমরা জানো, ড্রাইভারের টোয়েন্টি ফাইভ শূন্যপদ রয়েছে এবং এটাও তোমরা জানো, যেটা আমরা তোমাদেরকে জানিয়েছি এই মাসেরই তিরিশ তারিখ ড্রাইভিং টেস্ট হচ্ছে। আফটার ড্রাইভিং টেস্ট যারা যারা সিলেকশন হবে যারা যারা সিলেকশন হবে তোমাদের রিটার্ন এক্সাম এবং ফায়ারম্যান, যারা ফায়ারম্যানের জন্য লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট হয়ে আছো, তোমাদের ফায়ারম্যানের এক্সাম একদম মোস্ট প্রবাবলি আমি বলছি তোমাদেরকে ডিসেম্বর মাসে হতে যাচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, কোনো প্রবলেম না ক্রিয়েট হয়, তাহলে ডিসেম্বর মাসে তোমরা একদম পাকাপাকিভাবে ধরে রাখতে পারো ডিসেম্বর মাসে তোমাদের এক্সাম হচ্ছে। ক্লিয়ার? ডিসেম্বর মাসে তোমাদের এক্সাম হচ্ছে। বেশিতে বেশি যদি কোনো ডিলও হয় তারপরে জানুয়ারির প্রথমে কিন্তু তোমাদের এক্সাম হচ্ছে। তার মানে তোমরা ডিসেম্বর মাসকে ধরে তোমরা কিন্তু এখন প্রিপারেশানটা এতদিন ধরে ডিলে করেছো, স্লো মোশনে চলছো, অনেক মানে কি বলবো অনেক কিছু মানে সমস্যা গিয়েছে এটার উপর দিয়ে, Fire Service ফায়ারম্যান ড্রাইভারের উপর দিয়ে। এখন কিন্তু যাই সমস্যা হয়েছে গিয়েছে, সব কিছুর কিন্তু অবসান ঘটেছে। খুদ মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উপরে নজরদারি করছে। সুতরাং এটা এখন মানে সঠিক ওয়েতে এখন কিন্তু এটা যাবে এবং খুব রিসেন্ট এটা সম্পন্ন হতে যাচ্ছে। ডিসেম্বর মাসে তোমরা এক্সাম হচ্ছে একদম কনফার্ম তোমরা ধরে রাখতে পারো ডিয়ার স্টুডেন্ট। অনেক দিন অনেক অপেক্ষা হয়ে গেছে, আর অপেক্ষা নেই, করতে হবে না। ওকে, চলো সিলেবাসটা তোমরা সকলেই জানো। প্রথমে আমরা সিলেবাসটা প্রথমে আমরা সিলেবাসটার উপর একটু তোমাদেরকে ডিটেলস জানিয়ে দিই, আশা করি সকলেই জানো। তারপরে তোমাদেরকে আমি একটু তাজা করে দিচ্ছি, কারণ অনেক দিন অনেক বছর হয়ে গেছে, এখন তোমাদের একটু তাজা আমি করিয়ে দিচ্ছি। যারা ফায়ারম্যানের পরীক্ষা দিতে যাবে তোমাদের রিটার্ন এক্সাম এইট্টি ফাইভ মার্কের হবে। ভালো করে শুনে নাও, এইট্টি ফাইভ মার্কের তোমাদের রিটার্ন এক্সাম হবে, এমসিকিউ বেসড হবে। ক্লিয়ার? পঁচাশি মার্ক রিটার্ন এক্সাম এবং পনেরো মার্ক হবে পার্সোনাল ইন্টারভিউ। পার্সোনাল ইন্টারভিউ রিটার্নে যারা ক্লিয়ার করবে তাদের হবে, সুতরাং পার্সোনাল ইন্টারভিউকে এখন আমরা দেখব না। ওকে, পঁচাশি মার্কে এখন আমরা দেখব এবং পঁচাশি মার্ক নিয়ে আমরা টার্গেট নিয়ে আমরা দৌড়াবো। ক্লিয়ার? পঁচাশি মার্কের মধ্যে তোমাদের general knowledge current affairs sixty five মার্কে থাকছে, এমসিকিউ প্যাটার্ন যেটা ডিটেলস দেওয়া আছে এটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো, একটু ওয়েট। ইংলিশ গ্রামার ভোকাবুলারি পনেরো মার্ক থাকছে এবং বেঙ্গলি ককবরক ল্যাঙ্গুয়েজ থাকছে তোমাদের ফাইভ মার্ক। সর্বমোট এইট্টি ফাইভ মার্কের তোমাদের এক্সাম হচ্ছে। ইন ডিটেলস আরও ডিটেলসে এখানে দেওয়া রয়েছে কোন কোন টপিকের উপরে দেখানো। এই টপিক ধরে কিন্তু ডিয়ার স্টুডেন্ট তোমাদেরকে পড়তে হবে, না কি আমি গড়ে হরিবল পড়লাম, খাস বাংলা শুনে নাও, গড়ে হরিবল পড়লাম, লাস্টে দিয়ে দেখা গেলো যে টপিক ধরে আমাদের পড়ার কথা পড়লাম না, সুতরাং ভালো স্কোর কখনো হবে না। ভালো স্কোর করার স্ট্র্যাটেজি এটাই, কৌশল এটাই যে কোন টপিক থেকে কত মার্ক আসে সেই মার্ক ধরে ধরে কিন্তু আমাকে পড়তে হবে। কম্পিটিশান হিউজ হবে, প্রত্যেকটা টপিক ধরে ধরে কোন টপিকের উপরে কত স্কোর আসবে পরীক্ষা সেটা ধরে ধরে ওই অনুসারে তোমাদেরকে পড়তে হবে। যেখানে তোমাদের জেনারেল নলেজ যদি আমি টপিক দেখি, টপিক দেওয়া রয়েছে ত্রিপুরা, ত্রিপুরার জিকের উপরে তোমাদেরকে এখানে দশ মার্ক থাকবে। সুতরাং ত্রিপুরার জিকেটা কিন্তু একটু ভালো করে তোমাকে ইন ডিটেলস পড়তে হবে, কারণ সবচেয়ে বেশি মার্ক ত্রিপুরার জিকের উপরে থাকবে। সুতরাং ত্রিপুরার জিকেটাকে বেশি করে ভালোভাবে পড়তে হবে। তারপরে থাকবে ইন্ডিয়ান জিকে, যেখানে ইন্ডিয়ান হিস্টোরি, পলিটি, জেনারেল সায়েন্সের কোশ্চেন এক দুটা থাকবে। ইন্ডিয়ান জিকে তোমাকে এখানে স্কোর করতে হবে সাত মার্ক, মানে সাত নাম্বার থাকে ইন্ডিয়ান জিকের উপরে। সুতরাং ইন্ডিয়ান জিকেটা তোমাকে ভালো মার্ক করতে হবে। তারপরে থাকবে ফায়ার সেফটি পাঁচ নাম্বার। দেখো ফায়ার সেফটি পাঁচ নাম্বার কিন্তু পাঁচ নাম্বারই পাওয়া পসিবল, সম্ভব। কেন ফায়ার সেফটিতে এমন হিউজ সিলেবাস নেই, অল্প কিছু সিলেবাস ফায়ার সেফটির উপরে। ওই অল্প কিছু সিলেবাস যদি তুমি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু ফাইভে ফাইভ তুমি আরামসে পেতে পারো। ক্লিয়ার? তারপর রয়েছে তোমাদের সিম্পল অ্যারিথমেটিক্স, যেটা একদম মাধ্যমিক স্ট্যান্ডার্ডে একদম মানে লো ক্যাটাগরির থাকবে, এত মানে হাই কিছু থাকবে না, নর্মাল থাকবে, যেখানে চার মার্কে কিন্তু তুমি চার মার্ক স্কোরিং করতে পারো। আর তোমাদেরকে ইনফর্ম করে দিই, অ্যারিথমেটিক্সের ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চলছে এবং আমি স্যারকে বলেছি বেসিক লেভেল করানোর জন্য। তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখবে বেসিক লেভেলের ম্যাথ আমরা করাচ্ছি। যদি পসিবল হয় আজকেও আমাদের ক্লাস থাকবে, না হলে আগামীকালকে ক্লাস থাকবে। ক্লাসগুলো একটু ভালো করে ফলো করবে, ওইখান থেকে তোমাকে তোমাদের হয়ে যাবে। গেম অ্যান্ড স্পোর্টস জিকে চার নাম্বার, এখানেও কিন্তু চারে চার নাম্বার পাওয়া পসিবল। ঠিক আছে, তোমাদেরকে আমি একটু ইনফর্ম করে দিই ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকটি টপিক যেখানে আমি যা ডিসকাস করলাম প্রত্যেকটি টপিক ধরে ধরে আমরা নোটটা রেডি করেছি, একদম পুরো পার্ট বাই পার্ট আমরা নোট রেডি করেছি। তোমরা জানো কর্মবার্তা যেটা আমরা কমিটমেন্ট করি, যেটা বলি, আমাদের কাজের সঙ্গে হান্ড্রেড পারসেন্ট মিল থাকে। যেভাবে আমরা নোট রেডি করেছি, এখানে আমি কিছু পার্ট এক দুটা, তারপরে নেক্সট রয়েছে বি, বিটা একটু আলোচনা করে নিই। বিতে এখানে থেকে তুমি তিরিশ মার্ক স্কোরিং থাকবে। তারপরে থাকবে ত্রিপুরা, ইন্ডিয়ান, নর্থ ইস্ট এবং ওয়ার্ল্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে থাকবে তোমাদের পঁচিশ মার্ক। সেটা কিন্তু তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে পড়তে হবে, পঁচিশ মার্ক থাকবে। অ্যাপটিটিউড টেস্ট দশ মার্ক থাকবে। ঠিক আছে, এখানে আমরা প্রত্যেকটা নোটস কিন্তু এখন তোমাদেরকে আমরা দিচ্ছি, বাট অ্যাপটিটিউড এবং স্পোর্টস, গেম অ্যান্ড স্পোর্টস জিকেটা আমি তোমাকে দেইনি। যারা এখন পর্যন্ত নোট নিয়ে নিয়েছো দেইনি, কারণ হলো একটাই কারণ, না দেওয়ার পিছে কারণ একটা, অ্যাপটিটিউডটা আমি দিয়ে দেবো, বাট গেমস অ্যান্ড স্পোর্টসের জিকেটা একটু কিছুদিন পরে দেবো। এক্সাম ডেটটা পেয়ে মানে যখন ডিক্লেয়ার হয়ে যাবে এক্সাম ডেটটা, এর দশ থেকে বারো দিন আগে দেবো। দেওয়ার কারণ একটাই, অনেক কিছু কারণ রয়েছে। ঠিক আছে, যাই হোক কাভার করতে পারবে, দশ বারো দিন আগে দিল। স্পোর্টস জিকেতে এমন আহামরি কিছু থাকে না, কাভার করতে পারবে। ঠিক আছে, বাকি নোটগুলো এখন আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। স্পোর্টস জিকেটা আমি চাইলে এখনই দিতে পারি, বাট এখন দেবো না। যাই হোক, অনেক কিছু কারণ রয়েছে, তোমাদের ভালোর জন্যই যা হবে, মানে ভালোর জন্যই, ঠিক আছে, লস হবে না তাতে।
কারণ আমরা চাই না তোমাদের লস হোক, তোমাদের ভালো হোক, তোমরা সাকসেস পাও, তোমরা যত সাকসেস পাবে ততই আমাদের নাম হবে, ঠিক না? যেমন কিছুদিন আগে দেখেছো ত্রিপুরা পুলিশের লাস্ট যে রিক্রুটমেন্ট গিয়েছে, তিনশোর উপরে স্টুডেন্ট, আমার মুখের কথা না, তোমরা দেখতে পারো বা আমাদের রিভিউ আমরা চ্যানেলে দিয়েছি, তিনশোর উপরে স্টুডেন্ট আমাদের সাকসেস পেয়েছে। সুতরাং তোমরা যত সাকসেস পাবে এত আমাদের মানে কি বলবো, আমরাই তো প্রাউড ফিল, আমাদের নাম হবে, আমরা অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবো। সুতরাং ডিয়ার স্টুডেন্ট, তোমরা ধরতে পারো যেভাবে আমরা নোটটা রেডি করেছি একদম ফুল টপিক ওয়াইজ, একদম আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি প্রত্যেকটা টপিক একদম সুন্দরভাবে কভার করে দিয়েছি, যাতে তোমাদের মানে পড়ার পর একটা কমফোর্টেবল ফিল হয় বা একটা মানে স্যাটিসফ্যাকশান আসে যাহা পড়ছি। ওকে, নিয়ে পড়তে পারো, WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো, নেওয়ার জন্য নিয়ে পড়তে পারো। আবারও বলছি, দায়িত্বের সঙ্গে বলছি, ভালো রেসপন্স পাবে। নেক্সট যদি আমরা বলি ড্রাইভার, ড্রাইভারের সিলেবাস সেম রয়েছে, তবে কিছু একটা এক্সট্রা রয়েছে যেটা ড্রাইভিং রিলেটেড পার্ট, ঠিক আছে? এখানে তোমাদের রয়েছে driving, Tripura G K, Indian G K same রয়েছে, simple arithmetics, games and sports topic, Tripura current affairs, national aptitude, ঠিক আছে? তারপরে ড্রাইভিং রিলেটেড একটা কিছু পার্ট তোমাদেরকে এক্সট্রা পড়তে হবে, কারণ ড্রাইভিং রিলেটেড পার্ট থেকে দু চার পাঁচ নাম্বার থাকবে, ঠিক আছে? এটা হলো সিলেবাস। এখন তোমরা যদি দেখতে চাও দাদা কীভাবে আমরা নোটগুলো রেডি করেছি, দেখে নাও, একটু তোমাদেরকে ডেমো এক দুটো আমি দেখিয়ে দিচ্ছি। ফায়ার সেফটি যদি পার্টটা তুমি দেখো, অগ্নি নিরাপত্তা, এখানে যেভাবে আমরা কোশ্চেন রেখেছি একদম সিম, মানে কি বলবো, বেঙ্গলি ইংলিশ দুটোটা ভার্সনে আমরা নোট রেডি করেছি। তারপর যদি তোমাদেরকে আরেকটা এমসিকিউ প্যাটার্ন আমরা দেখাতে চাই, একদম বেঙ্গলি ইংলিশ প্রত্যেকটা কোশ্চেন আমরা রেখেছি, একদম টপিক ওয়াইজ রেখেছি, যেভাবে তোমরা দেখতে পাচ্ছ ফায়ার সেফটি, এইভাবে প্রত্যেকটা টপিক আমরা রেখেছি। Tripura G K, Indian G K, game game sports তো এখন দিচ্ছি না, বাকি current affairs, Tripura national international প্রত্যেকটি আমরা টপিক ওয়াইজ রেখেছি। নিয়ে তোমাদের মানে কি বলবো কোনো অসুবিধা হবে না পড়তে, ঠিক আছে? পড়তে না শুধু কমন পেতেও কোনো অসুবিধা হবে না, কমন ভালো কমন পাবে। ওকে, নিয়ে পড়তে পারো। WhatsApp নাম্বার রয়েছে nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে নিয়ে এখন থেকে পড়তে পারো, এখন থেকে আর ডিলে করা যাবে না, আর ডিলে করা যাবে না টোটালি, ঠিক আছে? এখন থেকে আজকে থেকে পড়া শুরু করতে পারো। ওকে, যারা নিয়েছো তোমরা পড়াতে শুরু করে দিয়েছো আশা করি। চলো আচ্ছা, নেক্সট কি রয়েছে আমাদের? নেক্সট রয়েছে সবচেয়ে একটি বেস্ট পপুলার জব বর্তমানে ওয়ার্ড সেক্রেটারি। তোমরা জানো ত্রিপুরার মধ্যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি কাউন্সিল এবং নগর পঞ্চায়েত সর্বমোট টোয়েন্টি রয়েছে। ত্রিপুরা সরকারের বিশটি মিউনিসিপ্যালিটি কাউন্সিল, নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশন মিলে রয়েছে। এর মধ্যে তেরোটি থেকে অলরেডি নোটিফিকেশান জারি হয়ে গেছে। ভালো করে শুনে নাও, তেরোটি থেকে অলরেডি নোটিফিকেশান জারি হয়ে গেছে, বাকি ষাটটি থেকে নোটিফিকেশান রিসেন্ট বের হচ্ছে এবং এর মধ্যে আমবাসা মিউনিসিপ্যালিটি কাউন্সিলের এক্সাম ডেটও দেওয়া হয়ে গেছে, এই মাসেরই ছাব্বিশ তারিখ এক্সাম হচ্ছে। বর্তমানে যেগুলোর ফর্ম ফিল আপ চলছে, ওয়ার্ড সেক্রেটারি যে কোনো স্ট্রিম থেকে তুমি গ্র্যাজুয়েশন করে থাকলে আবেদন করতে পারবো, বয়স আঠারো থেকে চল্লিশ, কোনো ধরবান্ধা নেই, রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের জন্য।
এখন বর্তমানে বিশালগড়ের ফর্ম ফিল আপ চলছে, যেটা এই মাসেরই আঠারো তারিখ লাস্ট ডেট। সোনামুড়ার চলছে আগামী মাসের ছয় তারিখ লাস্ট ডেট এবং মেলাঘরের চলছে যেটা আগামী মাসের ছয় তারিখ লাস্ট ডেট এবং অমরপুরের যেটা আঠারো দশ থেকে শুরু হবে সাত এগারো দু হাজার পঁচিশে রয়েছে লাস্ট ডেট। সবচেয়ে বড় কথা হলো এখানে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস তোমাদের এইট্টি ফাইভ মার্কের রিটার্ন এক্সাম হচ্ছে এবং পনেরো মার্কের হবে তোমাদের ভাইবা বা ইন্টারভিউ। ভাইবা ইন্টারভিউ পরে, এটা পরের কথা। প্রথমে তোমাদেরকে এইট্টি ফাইভ মার্কের রিটার্ন এক্সাম সফল হতে হবে। এইট্টি ফাইভ মার্কের রিটার্ন এক্সামের যে সিলেবাসটা তোমরা একটু দেখো, সকলে জানো আমরা সিলেবাস নিয়ে ডিসকাস করেছি এবং তোমাদেরকে আমি বলে দিই প্রত্যেকটি সিলেবাসের প্রত্যেকটি টপিক আমরা নোটসে সুন্দরভাবে কভার করেছি। আমি গ্যারান্টির সঙ্গে তোমাদেরকে বলছি কোনো সিলে টপিক তোমরা মিসিং পাবে না এবং কোনোটা টপিক তোমাদের এমন মনে হবে না যে পড়ার পরে যে কি আলতু ফালতু নোটস বা কোশ্চেন, ঠিক আছে। Part A general study urban local bodies, যেখানে সিক্সটি ফাইভ মার্কের তোমাদের থাকবে। এর মধ্যে যে টপিকগুলো দেওয়া হয়েছে constitutional framework for urban and local bodies in India, constitutional যে ফ্রেমওয়ার্ক সেটা তোমাদের দেখতে হবে। তাছাড়া power and function of municipality corporation, নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কাউন্সিলের যে কাজ কি বা ক্ষমতা কি সেগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। Objective of municipality corporation, municipality council, নগর পঞ্চায়েতের অবজেক্টিভ ভালো করে দেখতে হবে তোমাদের। Tripura real estate regulatory act সেটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। What is the source of urban revenue and revenue item, revenue item এবং আরবান রেভিনিউর মেইন সোর্সগুলো কী কী সেটা তোমাকে ভালো করে দেখতে হবে। স্যানিটাইজেশন অ্যান্ড সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা তোমাকে ভালো করে দেখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং ত্রিপুরা রিজনাল যেটা ভালো করে দেখতে হবে। Economic development in the since independence, since independence থেকে যে আমাদের ইকোনমিক যে ডেভেলপমেন্টটা কী ভাবে হয়েছে, কি হয়েছে, কোন সোর্স থেকে হয়েছে, সব কিছু ভালো করে তোমাদেরকে দেখতে হবে। তারপর রয়েছে history of urban local bodies in India, urban local বডিসের হিস্টোরি তোমাকে ভালো করে দেখতে হবে। ত্রিপুরা মিউনিসিপ্যালিটি অ্যাক্ট ভালো করে দেখতে হবে। বেসিক ডাটা অ্যানালাইসিস, এর মধ্যে মেইন সামারি স্ট্যাটিস্টিক্স আছে, মিন, মিডিয়া, মোড, ভেরিয়েন্ট, এগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। আরবান প্ল্যানিং টেকনিক, যেটা বেসিক মেথড তোমাদের বিশেষ করে জরিপ যে সার্ভে, কালেকশন অফ ডাটা, এগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। প্রত্যেকটা টপিক আমি যেভাবে বললাম প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা কভার করেছি এবং তোমাদেরকে বলেছি আমরা বাংলা এবং ইংলিশ দুটোটা ভার্সন রেখেছি। তাছাড়া পার্ট বিতে তোমাদেরকে কি রয়েছে, পার্ট বিতে তোমাদের রয়েছে formation of Tripura state mark and Indian Union of category of state. তাছাড়া রয়েছে political history of Tripura, name and kings, rulers and chief minister, governor, এগুলো রয়েছে। এগুলো থেকে তোমাদের থাকছে বিশ নাম্বার। সর্বমোট পঁয়ষট্টি মার্কের তোমরা এক্সাম দিচ্ছ। বেস্ট জব কেন বলছি? নো পোস্টিং, কোনো পোস্টিং নেই। যে জায়গাতে তুমি চাকরি পাবে সারা জীবন ওইখানে চাকরি করে যেতে পারবে। Best of the best job, পাঁচ বছর পরে রেগুলার হচ্ছ। ওকে, তোমরা যদি একটু আমাদের ডেমো যদি দেখো নোটসের, যে চিফ মিনিস্টার অ্যান্ড গভর্নরের যে আমরা রেখেছি, তোমাদেরকে একটু আমি জুম করে দেখাচ্ছি। একদম প্রত্যেকটা চিফ মিনিস্টার গভর্নরের আমরা ডিউরেশন, কোন ডিউরেশনে উনি গভর্নর বা চিফ মিনিস্টার ছিলেন, ডিউরেশন থেকে শুরু করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে রেখেছি। তারপরে আমরা রেখেছি, দেখে নাও, মিউনিসিপ্যালিটি অ্যাক্ট যা কিছু আছে সব কিছু আমরা ইন ডিটেলস এখানে দিয়েছি। তারপর আমরা সব কিছুর উপরে এমসিকিউ রেখেছি, যাতে করে তোমরা ইন ডিটেলসও পড়তে পারো। এমসিকিউগুলো এই ইন ডিটেলসের উপরে, ডিসক্রিপটিভের উপরে কী কী এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসতে পারে হিউজভাবে আমরা দিয়েছি, যাতে করে তোমাদের পরীক্ষা তোমাকে কেউ আটকাতে না পারে, সেদিকে আমরা ফলো করেছি। তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ বেঙ্গলি দুটোটা ভার্সনে আমরা ত্রিপুরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কাভার করেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এইভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা নোট রেডি করেছি। আমরা শিওর মানে গ্যারান্টি দিয়ে বলছি, নোটটা পড়ার পরে তোমাদের মনে স্যাটিসফ্যাকশন বা কনফিডেন্স আসবে যে হ্যাঁ, আমি পরীক্ষা বসে কিছু করতে পারবো, বা এই চাকরিটা আমি মানে যেটা আমি আশা করছি এই আশা পর্যন্ত, গোল পর্যন্ত আমি পৌঁছতে পারবো। এতটুকু আমি তোমাকে আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি। নিয়ে পড়তে পারো, WhatsApp নাম্বারে এখন যোগাযোগ করে নিয়ে পড়তে পারো। আবারও বলছি, Karma Barta Online যেভাবে লাস্ট সাড়ে ছয় সাত বছর ধরে নোটস প্রোভাইড করে আসছে প্রত্যেকটা এক্সামের, সেইভাবে আমরা কোয়ালিটি মেনটেন করে রেখেছি। আমরা সবসময় বলি কোয়ালিটি মেনটেন নোটস, হ্যাঁ একশো পার্সেন্ট আমরা কোয়ালিটি মেনটেন করেছি। নিয়ে পড়তে পারো, ভালো রেসপন্স পাবে, এতটুকু বলতে পারি। ঠিক আছে, best of the best job, কেউ মিস করবে না। চলো নেক্সট যেটা আমাদের কাছে রয়েছে Tripura High Court group D peon. যদি ওটা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য, যে তোমরা জানো সর্বমোট একশো সাতাইশটা ভ্যাকেন্সির জন্য নোটিফিকেশান বের হয়েছিল, যেটা তোমরা মে মাসে, এ বছরের মে মাসে এবং জুন মাস নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিল, যেখানে উনসত্তরটা গ্রুপ ডি পোস্ট রয়েছিল। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, হিউজ হাজারো পরিমাণে ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছো। ইয়েস, তোমাদের এক্সাম কিন্তু, কেননা যে ফ্যামিলি কোর্টের যে ত্রিপুরা হাইকোর্টের অন্তর্গত যে তেরোটা গ্রুপ ডি ছিল সেটার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এবং আমরা মানে তোমাদেরকে জানাতে হয়ে আমাদের খুশি লাগছে, তেরো জনের মধ্যে তিনজন স্টুডেন্ট আমাদের পেয়েছে, মানে প্রাউড ফিল হচ্ছে, তেরো জনের মধ্যে তিনজন পেয়েছে। বেস্ট। ইন্টারভিউতে আরও অনেকে টিকে ছিল, বাট আনফর্চুনেটলি ইন্টারভিউতে আউট হয়ে গেছে। যাই হোক, মানে কিছু করার নেই, ইন্টারভিউ হয়তো খারাপ হয়েছে। তবে এখন উনসত্তরটা ভ্যাকেন্সির জন্য কিন্তু হিউজ পরিমাণে ছেলে মেয়ে যেটুকু আমাদের কাছে রয়েছে, হাজারো পরিমাণে, একুরেট ফিগার আমাদের কাছে জানা নেই, তবে অ্যাপ্রক্সিমেট তোমাদেরকে আমি আইডিয়া দিতে পারি আট থেকে দশ হাজার মিনিমাম, আইডিয়া দিতে পারি আট থেকে দশ হাজার মিনিমাম ফর্ম ফিল আপ জমা পড়েছে, একুরেট ফিগার আমাদের জানা নেই, ঠিক আছে। উনসত্তরটা পোস্টের পরীক্ষা তোমাদের এই বছরের ডিসেম্বরের শেষে বা দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথমে হচ্ছে, যেটা তোমরা সিলেবাস জানো, ম্যাক্সিমাম আমাদের থেকে নোটস নিয়েছো, এবং যারা নিতে চাও তোমাদেরকে আবারও আমি দায়িত্বের সঙ্গে বলতে পারি, নোট নিয়ে পড়ো, ফুল কমপ্লিট সিলেবাস আমাদের থেকে তোমরা পেয়ে যাবে এবং best of the best quality notes আমাদের থেকে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা এক্সামে আগের হাইকোর্ট গ্রুপ ডি তিনজন আমাদের স্টুডেন্ট পেয়েছে, বাট রিটেনে আমাদের হিউজ স্টুডেন্ট ক্লিয়ার করেছিল, বাট ইন্টারভিউতে যদিও ভ্যাকেন্ট কম ছিল, ইন্টারভিউতে মানে সাকসেস হয়নি। যাই হোক, ভ্যাকেন্ট যত ছিল এতজনই তো চাকরি পাবে। সিলেবাসটা তোমরা দেখো, লেটার রাইটিং তোমাদের পঁচিশ মার্ক, যেখানে formal letter, informal letter, Bengali এবং ইংলিশ দুটোটা তোমাদের থাকবে, সেটা তোমাদের লিখতে হবে। যেটা আমরা এতদিন ধরে আমাদের থেকে যারা নোট নিয়েছো তোমাদেরকে দেইনি, বাট এখন থেকে যারা নোট নেবে আমরা অলমোস্ট রেডি করে নিয়েছি, এটা তোমাদেরকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। হ্যান্ডরাইটিং এটা তোমাদের নিজেই ঘরে প্র্যাকটিস করতে হবে, কীভাবে করতে হবে কি আমি ডিটেলস আলোচনা করেছি। এটা ওরা একটা বেঙ্গলি এবং ইংলিশ একটা পেজ দিয়ে দেবে, সেটা দেখে দেখে তোমাকে লিখতে হবে, এটা মুখস্থর কিছু নেই, ওকে। ঘরে একটু যাদের হ্যান্ডরাইটিং অনেকদিন ধরে লেখাপড়া মানে করো না, লেখছো না কিছু, তোমরা একটু ঘরে প্র্যাকটিস করবে নিজে নিজে। তারপরে জেনারেল নলেজ এবং current affairs, current affairs Tripura national এবং ইন্টারন্যাশনাল পড়তে হবে। জেনারেল নলেজের মধ্যে judiciary past part must be পড়তে হবে, ত্রিপুরার জিকে মাস্ট বি পড়তে হবে এবং স্টেটিক্যাল জিকেটা তোমাকে মাস্ট বি পড়তে হবে। জুডিশিয়ারি পার্ট থেকে কিন্তু ভালো একটা মার্ক থাকবে। গত যে তেরোটা পোস্টের জন্য গ্রুপ ডি হয়েছিল সেটাতে আমরা ফলো করেছি। সুতরাং এইভাবে তোমাকে টপিক ওয়াইজ পড়তে হবে, না হলে কিন্তু ভালো স্কোর করতে পারবে না। আর ভালো স্কোর যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু পসিবল না, ঠিক আছে। তোমাদের রিটার্ন এক্সাম হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কের মধ্যে হচ্ছে, সেভেন্টি ফাইভের মধ্যে কিন্তু তোমরা মিনিমাম সেভেন্টি টার্গেট নিয়ে তোমরা চলো, ঠিক আছে। সেভেন্টি টার্গেট নিয়ে চলো, না হলে কিন্তু মুশকিল হবে। তারপর রিটার্ন এক্সাম ক্লিয়ার করার পরে টোয়েন্টি ফাইভ মার্ক হবে তোমাদের ইন্টারভিউ, যেটা পরবর্তী সময় আমরা দেখব। ওইভাবে তোমরা প্রিপারেশন করো ডিয়ার স্টুডেন্ট, দেখবে সাকসেস হবে। ভ্যাকেন্সি আবার বেশি রয়েছে, আগে তেরোটা ছিল, এখন উনসত্তরটা ভ্যাকেন্সি, অনেক ভ্যাকেন্সি রয়েছে। আর আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস, নেওয়ার জন্য WhatsApp নাম্বার আছে এখানে, সেটাতে যোগাযোগ করে নেবে। নেক্সট যদি আমরা দেখি সেম ডিস্ট্রিক্ট কোর্ট এবং ফ্যামিলি কোর্টের, ফ্যামিলি কোর্টের একটি এক্সাম এলডিসি দশটি পোস্টের জন্য যেটা ফ্যামিলি কোর্টের সেটা রয়ে গেছে। সর্বপ্রথম ফ্যামিলি কোর্টের যে দশটি এক্সাম, দশটি এলডিসি পোস্টের জন্য এক্সাম রয়েছে, সেটা এই বছরই নভেম্বরের শেষে বা ডিসেম্বরে হয়ে যাওয়ার কথা। তাছাড়া ডিআরডাব্লিউতে দশটি পোস্ট রয়েছে, সেটাও এই নভেম্বরে হওয়ার কথা, ঠিক আছে। যাই হোক, আশা করি তোমরা প্রিপারেশান করছো ভালো করে। আর আমাদের কাছে ফুল কমপ্লিট নোটস রয়েছে, নিয়ে পড়তে পারো। তাছাড়া রয়েছে আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের যে একশো সাতাশটা ভ্যাকেন্সির মধ্যে গ্রুপ ডি ছিল উনসত্তরটা, এলডিসি ছিল তেতাল্লিশটা, তাছাড়া স্টেনোগ্রাফার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তেরোটা ছিল এবং ড্রাইভারের দুটা ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। এটার এক্সাম এবছর হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মার্চের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বাট তোমরা প্রিপারেশান তোমরা জোর কদমে চালিয়ে যাও। সিলেবাস আশা করি তোমরা সকলেই জানো, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশ মার্ক থাকবে, ম্যাথমেটিক্স পঁচিশ মার্ক থাকবে, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স তিরিশ মার্ক থাকবে। তাছাড়া তোমাদের ডিআরডাব্লুর পঁচাত্তর মার্কের এক্সাম হচ্ছে তোমাদের পঁচাত্তরের মধ্যে এবং পঁচিশ মার্কের হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ, পঁচাত্তরের মধ্যে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইংলিশ সেভেন্টি ফাইভ মার্কের থাকছে। এটারও ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে, প্রত্যেকটা এক্সামের ফুল কমপ্লিট সেপারেট নোট আমাদের কাছে রয়েছে, নিয়ে পড়তে পারো। এবং ম্যাথমেটিক্সের টপিকগুলো যদি তোমরা দেখো, যেখানে প্রফিট লস লাভ ক্ষতি, স্পিড অ্যান্ড ডিস্টেন্স যেখানে গতি এবং দূরত্ব, পার্সেন্টেজ শতকরা, সিম্পল ইন্টারেস্ট সরল সুদ, কম্পাউন্ড ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদ, সিম্পলিফিকেশান সরলীকরণ এবং এইচসিএম এলসিএম লসাগু গসাগু, এগুলো তোমাদেরকে একটু ভালো করে ফোকাস করবে। এই টপিকগুলোর উপরে ম্যাক্সিমাম তোমাদের কোশ্চেন আসে, প্রিভিয়াস ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলছি। আর ম্যাথমেটিক্সের ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল চলছে, অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। এই টপিকগুলো আমরা মানে এখন আমরা টাইম অ্যান্ড ডিস্টেন্স করাচ্ছি, দেখে নেবে এগুলো ভালো করে, ঠিক আছে, ভালো একটা রেসপন্স পাবে। ওকে, আর কোয়ালিটি মেনটেন নোটস আমাদের থেকে নিতে পারবে, WhatsApp নাম্বারে যোগাযোগ করবে। ওকে, চলো তাহলে তোমাদের এটাই ইনফর্ম করতে চাই যে এই চাকরিগুলো আগামী তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে হচ্ছে। তাছাড়া তাছাড়া জেআরবিটি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি এবছরই নোটিফিকেশান বের হওয়ার কথা ছিল, বাট কেস বা অনেক কিছু নিয়ে জেআরবিটির চলছে, তোমরা জানো, একটু ডিলে হচ্ছে। নেক্সট ইয়ার শুরুতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, সেটা তোমরা এখন থেকে প্রিপারেশান ভালো করে করতে পারো। তাছাড়া টিপিএসসির অন্তর্গত T P S C senior computer assistant, excise sub inspector, T P S C combine four exam এ বছরের লাস্ট এবং জানুয়ারি মিলে হচ্ছে। টিপিএসসি কম্বাইন ফোরের প্রিলিম এক্সাম ডেটও দেওয়া হয়ে গেছে, জানুয়ারি মাসের মেবি আঠেরো তারিখ না কত বারো তারিখ এমন একটা হচ্ছে ডেট, সেটা তোমরা ভালো করে প্রিপারেশান করো। আর সেটারও ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে, একদম সলিড কোয়ালিটি মেনটেন নোটস রয়েছে, নিয়ে পড়তে পারো। তাছাড়া জেল পুলিশ যারা রয়েছে তোমাদেরও কিন্তু এক্সাম হয়ে যাবে, যদিও একুরেট মানে ইনফরমেশান আমাদের কাছে নেই, তবে এতটুকু আমরা পরস্পর শুনছি তোমাদের এক্সাম হয়ে যাবে, তোমরা কিন্তু সেই হিসাবে প্রিপারেশান করতে পারো। এই বছরের ডিসেম্বরের দিকে তোমাদের রিটার্ন এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তাহলে এটাই বলবো, আগামী তিন থেকে চার মাস সময়টা তোমাদের জন্য গোল্ডেন পিরিয়ড। এই সময়টা যদি তুমি কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু তুমি একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। একদম সিরিয়াস, বি সিরিয়াস। তোমরা সিরিয়াস যদি না হও তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। আর তার জন্য আমরা তোমাদেরকে সঙ্গে রয়েছি অলওয়েজ, যেটুকু আমাদের দ্বারা হেল্প হয়, যা যা তোমাদেরকে আমরা হেল্প করতে পারি হেল্প করব। যা কিছু তোমাদের হেল্প প্রয়োজন অবশ্যই আমাদেরকে বলবে, আমাদের পসিবিলিটি অনুসারে আমরা তোমাদেরকে হেল্প করব। তাছাড়া তোমাদেরকে ইনফর্ম করে দিই, আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ইউটিউব ক্লাস চলছে, জিকে জিএস ম্যাথমেটিক্স ক্লাস চলছে, সেগুলো অবশ্যই ফলো করবে। নোটস প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের থেকে WhatsApp নাম্বারে যোগাযোগ করে নোটস নিয়ে নেবে। আর আমাদের গ্রুপগুলো, দুটো গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম, একটি WhatsApp গ্রুপ, যারা জয়েন করনি অবশ্যই জয়েন করবে। তাছাড়া আমাদের একটি পেইড WhatsApp গ্রুপও রয়েছে, সেটাতে যারা জয়েন করনি, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজন, জিকে জিএসের পিডিএফের প্রয়োজন, আরও বেশ কিছু ফেসিলিটি রয়েছে, অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করে জয়েন করে নেবে, লাভ হবে, কোনো লস হবে না, আমি এতটুকু দায়িত্বের সঙ্গে তোমাকে বলতে পারি। চলো নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।